যার আছে দেহ তার আছে মেহ। জি, কথাটা কিন্তু প্রবাদ হলেও রিয়াল। জি, আমরা সকলে কিন্তু বলে থাকি এই কথাটা। জি ভাই, আপনার আমার জীবনই এই রোগটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। খুব করে আমরা খেয়াল রাখব এই রোগটার সংখ্যাটা কি। শুক্রমেহ, ইংরেজিতে পারমোটোরিয়া। জি, এই রোগটাকে আমি চিনব কিভাবে? ইচ্ছায়, অনিচ্ছায় অথবা ইচ্ছায় কোনো খারাপ কিছু চিন্তা ভাবনা করলে এরকম যদি আমাদের বীর্যপাত হয়ে যায়, এটাকেই কিন্তু আমরা শুক্রমেহ বলে থাকি। জি ভাই, হ্যাঁ, আসলে এটা কিন্তু আমাদের মাইন্ডের বিষয়। আমরা যখন বেশি উত্তেজিত হয়ে যাই, এমন একটা প্রেক্ষাপট আসে, মেমোরি সিগন্যাল দিয়ে দেয়। এটা কিন্তু আসলে একটা বয়সের মধ্যে সীমাবদ্ধ মাইন্ডের বিষয়। জি, এই জন্যই আমাদের কিছু জিনিস থেকে পরিহার থাকা দরকার, যেমন খারাপ সিনেমা দেখা, খারাপ বই পড়া, মদ্যপান, বিড়ি সিগারেট বেশি খাওয়া, গাঁজা মদ খাওয়া। জি, এই ধরনের বদ অভ্যাস থেকে আমরা দূরে থাকতে পারি, এই রোগটা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। জি, পরবর্তী ভিডিওর জন্য আমরা অপেক্ষা করি। সালামু আলাইকুম।